আসবে শেষবার? মৃত সত্তার 10-5টার অনভ্যাসে তোমায় ভোলা, শাল সেগুন পলাশের সারের নিচে দেখা করবে আবার। জানি তোমার ভরা সংসার, আমি সেখানে বিলাসিতা, তবু সেই মিছা সোহাগের আছিলাই যদি একটিবার আসো। অন্যায় আবদার তো আগেও করেছি, এ তো প্রথম না। সারা জীবন একা থাকার, তোমায় ভালোবাসার অঙ্গীকারের থেকেও কি বড় তোমার না আসার অজুহাত? তুমি যাবার পরের কোনো সময় আর মুহূর্ত হয়নি। আলগোছে অবহেলায় প্রেম বাড়ে, যেটা ত্বরান্বিত করে নিয়তিকে। অবয়বের আচ্ছাদনটুকু বিশাল দাগা ঘাকে ঢেকেছে। সব শেষেও সব থেকেও কিছু না থাকার অনুভূতি অনুভব করা যায়, কাউকে প্রকাশ করা যায় না দুর্বলতা এড়িয়ে। আমার জীবন অরঞ্জিত, তোমার জীবনে দিয়েছি সাত রং। অন্যের নামে ভরা তোমার স্মৃতি, আমার স্মৃতি আজও তোমারই গল্পে ভরা। এবারই শেষবার মানব জীবন, আর সাত পাকের আশায় ফিরে আসবো না। সম্পর্কে বিকল্প হয় না, যেটা হয় সেটা বিশ্বাস। একবারও কি আসতে পারবে না মিথ্যা কোনো অজুহাত দিয়ে শাশুড়িকে? সেই ব্যাঁকা অসত্য গাছতলায় অপেক্ষায় থাকবো, যেখানে শেষবারের মতো ভালোবেসেছিলাম তোমায়। ধন্যবাদ।